বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর গরম কেমন পড়েছে একটু বলবে সবাই কমেন্ট করে। তো দেখো, আমি তোমাদের কাছে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব শঙ্কর মাছ, অনেকেই শাপলা পাতা মাছ বলে। তো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। তো এখানে দেখো 800 গ্রাম মাছ নিয়েছি। আর এখন মাছগুলোকে আমি একটু কুসুম গরম জল করে ধুয়ে নিয়েছি, কারণ এই মাছগুলোর একটু গন্ধ বেশি, তো সেই জন্যই মানে আমার কাছে গন্ধ লাগে, সেই জন্য আমি হালকা কুসুম গরম জল করে ধুয়ে নিয়ে এখন নুন আর হলুদ মাখিয়ে রাখবো এই 30 থেকে 40 মিনিট পর্যন্ত মেখে। এখন তো দেখো হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমরা এই মাছটা কে কে চেনো আর কে কে খেয়েছো আর কেমন লাগে খেতে, তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলবে যে কেমন লাগে। এর আগে আমি আরেকবার করেছিলাম, তখন আমার কাছে ভালো লাগেনি, কিন্তু আজ যে আমি রান্নাটা করেছি দারুণ টেস্টি হয়েছে আর ভালোও লেগেছে খেতে। তো এই দেখো মাছ রান্না করার জন্য এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা বাটা আর রসুন বাটা। তো এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব। ও আরেকটা কথা বলি, এর আগে কি হয়েছিল বলো তো, কেন মাছগুলো টেস্ট হয়নি, রান্না করেছিলাম ইউটিউবে দেখেছিলাম আর কি, দেখে রান্না করেছিলাম। তো ওখানে মানে কাঁচা করেছিল, তো আমার মনে হচ্ছে যে সেই জন্যই হয়তো ইসে হয়েছিল, মানে ভালো হয়নি। তো সেই জন্য এবার আমার নিজের থেকে মনে হয়েছে যে আমি মাছগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপর করব। তো এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেব, মানে ফোড়নে বেশি কিছু দেব না, শুধু পেঁয়াজ কুচিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেবো। তো এই দেখো মাছ ভাজার যে তেল ছিল ওই তেলেই কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে আমি এখন একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর সরি ভালো করে বলতে মানে একটু লালচে করে ভেজে নেব। তো এই দেখো পেঁয়াজগুলো কিন্তু একটু লালচে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচিগুলো। তো টমেটো কুচিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। সবসময় টমেটো পেস্ট দিই, তো আজকে ভাবলাম যে না আর পেস্ট দেবো না, আজ কুচিই দিব। মানে এক একটার কিন্তু এক এক রকম টেস্ট হয়, মানে পেস্ট করে দিলে একটা টেস্ট, এরকম কুচি করে দিলে ওটার কিন্তু আলাদা টেস্ট হয়, মানে আমি যেটা দেখেছি আর কি, সেই জন্য। তো তাই আজ ভাবলাম যে না আজ কুচি করেই দেব। তো তাই দেখো টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নেব। মানে সব মশলাই কিন্তু, আর বাটা জিনিসটা যেটা হয় মানে বাটা মশলাটা যেটা হয় সেটা কিন্তু কিছুক্ষণ করে ভেজে নিতে হয়। যেমন আদা বাটা, রসুন বাটা, এগুলো কিন্তু একটু ভেজে নিতে হয়, না হলে এর কাঁচা গন্ধটা থাকে। তো এই দেখো আদা বাটাটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিলাম এখানে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এখন আবার কিছুক্ষণ ভেজে নেব। তো তাহলে এই গন্ধগুলো আদা, রসুন, টমেটো যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ কিন্তু এর গন্ধটা যায় না। তো দেখো সব মশলাই আমার ভাজা হয়ে গেছে, আদা, রসুন, টমেটো তো দেখতেই পাচ্ছ একদম গলে গেছে। আর সব মশলাই, পেঁয়াজ সব কিছুই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখন দেখো দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর এই যে লঙ্কাগুলো কিন্তু মানে খুবই ঝাল হয়, তো সেই জন্য আমি বেশি দিইনি, 1 চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আর যেহেতু গুঁড়ো মশলা সেটা তো তোমরা জানোই, তাই দিয়ে দিব একটু জল। তো ওই মশলাটাকে একটু মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে লবণ দিয়ে দিলাম। আর আমি যেহেতু এখানে 800 গ্রাম মাছ নিয়েছি, সেই মাছ অনুযায়ী, মাছের মানে পরিমাণ অনুযায়ী কিন্তু আমি সব মশলা এখানে ব্যবহার করেছি। তোমরা যদি কেউ মানে রান্না করো শঙ্কর মাছ, তো যতটা মাছ নিবে, আর আমরা সবাই যেহেতু কম বেশি রান্না জানি, তো সবারই কম বেশি আইডিয়াটা আছে মানে কোনটাতে কতটুকু দিতে হবে, সেই অনুযায়ী করবে। একবার করে দেখো, দারুণ টেস্ট হবে। আর যারা শঙ্কর মাছ খেয়েছো মানে রান্না করেছো আর কি, তারা তো বুঝতেই পারবে কেমন টেস্ট হয় আর কেমন খেতে হয়। তো এখন দেখো আমি মশলাগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। জল দিয়েছি, জল দিয়ে মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু ইসে হয় খুব, কাঁটাগুলো ভিতরের খুবই নরম হয়, খুবই। আমি আগে মানে বিয়ের আগে আমি কোনোদিনও এই মাছ খাইনি, শঙ্কর মাছ, লোটে মাছ, অনেক কিছুই খেতাম না। এখানে এসে শ্বশুরবাড়িতে এসে সব কিছু আমি শিখেছি, দেখেছি, সবার কাছ থেকে শুনি, ইউটিউবে ভিডিও দেখি, এই করে করে শিখেছি আর কি খাওয়াটা। তো দেখো আমার মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে, আর আমি কিন্তু এখানে একটু গরম জল দিয়েছি, আর গরম জলটা দিলে ভালো হয় আর কি, যে কোনো রান্নার টেস্টই একদম আলাদা হয়। তো জল দিয়ে মশলাটাকে ভালো করে কিছু মিশিয়ে নিয়ে তারপর এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেখো যেই সাইডটায়, যেহেতু বলেছিলাম যে শাপলা পাতা মাছ, তো শাপলা পাতার মতনই সাইডের যে সেগুলো থাকে সেগুলো কিন্তু পাতলা। আর এই দেখো মাছে দেখাই যাচ্ছে এগুলো কিন্তু একদম বেঁকে গেছে। আর আমার কাছে এই মাছটাই খেতে ভালো লাগে, যে বেঁকে গেছে না, ওই মাছটা খেতে দারুণ লাগে। আর কাঁটাগুলো খুবই নরম, খুবই।
দারুণ লাগে খেতে। আর তরকারিটাও মানে দারুণ হয়েছিল, কি বলবো। তোমাদের যদি খেতে মন চায় তাহলে আমাদের বাড়ি চলে এসো, খেয়ে যাবে, আমি আবার রান্না করে খাওয়াবো তোমাদের। তো যদি মন চায় সবাই, যার যার মন চাবে আর কি, সবাই কিন্তু চলে আসবে। তো দেখো মাছ দেওয়ার পর মানে রান্নাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলাটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, গরম মশলাটা দেখাতে ভুলে গেছি, তো সেই জন্য বলে দিলাম যে একটু বেশি দিয়েছি। আর এর আগের ভিডিওতে কে সানজিদা বলেছিল এরপর মানে দেখবে লঙ্কা কিভাবে দেয়। তো সানজিদা তুমি যদি ভিডিওটা দেখো তাহলে বলবে লঙ্কা দেওয়াটা ঠিক আছে কিনা। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে এই মাছটা দেখতে পেরেছো, এই যে এই মাছটা খেতে আমার খুব ভালো লাগে। আর ওই যে চাকা চাকা মানে মাংসর মতো যেটা, ওই সেটা ভালো লাগে না। তো এখন নামিয়ে নিলাম। তো আজকের আমার এই ছিল শংকর মাছের রেসিপি। কেমন হয়েছে জানি না বন্ধুরা, আমার কাছে তো ভালোই লেগেছে। তো তোমরাও দেখে বলবে কেমন হয়েছে আজকের এই শংকর মাছ অর্থাৎ শাপলা পাতা মাছের এই রেসিপিটা। যদি ভালো হয়ে থাকে আর তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর কে কে খেয়েছো আর কে কে খাওনি সেটাও কিন্তু বলবে কমেন্ট করে।